হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার টিভিতে বিগ বিগ welcome. আজকে কিন্তু কোনো মার্কেটে ভিডিও হবে না, আজকে এক দাদার ক্যানেলে ভিজিট করেছি। আর এই ক্যানেলে তোমরা কী করে আসবে আর দাদার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, সেই জন্য তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। আর এই ভ্যালেন্টাইন উইকে অফার আছে, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু। যেরকম পাখির ভিডিওতে আমাকে ভালোবাসা দিচ্ছে, এই ভিডিওতে ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও। চলো দেখে এনজয় করো ভিডিওটা। সবাই চিনতে পারছো দাদার বাড়িতে চলে এসেছি। দাদা আগে তোমার শুধু আমি নাম্বারটাকে জেনে নেবো,
Eight two four zero two double nine three one four. আর ভাইয়ের নাম্বার হচ্ছে, নাম্বারটা বলে দাও।
ওই নাম্বারটা যদি কল করো, যদি কোনো রকম তুলতে না পারে তাহলে আমাকে কল করো। আমার contact number six two nine zero eight zero seven eight five one. এবার আমি আমার বাড়ির একদম পারফেক্ট লোকেশান বলে দিচ্ছি।
অ্যাড্রেসটা বলে দাও।
অনেকে মেদিনীপুর সাইড থেকে আসতে গেছো, তারা তোমরা হাওড়া স্টেশন চেনো, বা বর্ধমান হোক বা যেখান থেকে হাওড়া রেলওয়ে স্টেশন হোক বা বাস স্টেশন থেকে আমার বাড়ি আসতে মাত্র পনেরো মিনিট টাইম লাগে। হাওড়া বেলগাছি আমার বাড়ি। তারপরে আমরা ফুল গাইড করে দেবো এবং কি আমরা all over India home delivery করি। তারপরে আমরা আজকে চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে স্পেশাল অফার রেখেছি, হেভি হেভি জিনিসও নিয়ে এসেছি, তো ডগগুলো দেখানো হবে ভিডিওর মাধ্যমে দেখে দেবো,
সবাইকে রিকোয়েস্ট রইলো ভিডিওটা পুরো দেখো, তাহলে স্টক দেখতে পাবে স্টক কাকে বলে।
পুরো দেখে ভালো ভালো জিনিস দেখতে পারবে।
তো চলো দেখে নিয়ে যাক দাদার কাছে কি কালেকশন আছে।
যাদের যাদের কোয়ালিটি পাপ্পি লাগবে তারা এই এই ভিডিওটাকে মিস করো না।
হুম একদম। তো আজকে চলে এলাম কালেকশানে। ফার্স্ট কালেকশন দেখতে পাচ্ছি golden retriever teddy bear.
teddy bear, আজকে Teddy day না,
দেখো, আচ্ছা বলে দাও একটু।
তো বাচ্চাগুলো জাস্ট কোয়ালিটি দেখে নাও, একদম সুপার কোয়ালিটি, ঠিক আছে, বম কোয়ালিটি।
একদম একদম
বাচ্চা male female both available. Colour দেখে নাও, পুরো রিচ কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে, একদম সফট টেলের মধ্যে, লোমের কোট দেখে নাও পুরো
জাস্ট দেখে নাও, টেলটা দেখে নাও।
বাচ্চার যা বডি ওয়েট আছে, বাচ্চা হাতে রীতিমতো চাগিয়ে রাখা যাবে না।
হ্যাঁ
কালার দেখে না শুধু
সাড়ে সাড়ে চার কিলো প্লাস বডি ওয়েট,
পিঠের চলে, পিঠে পিঠের থিকনেসটা দেখলেই বুঝতে পারে মনে কত চওড়া বাচ্চা,
দারুণ।
বাচ্চা কম করে সাড়ে চার কিলো বডি ওয়েট, ঠিক আছে।
আর সেরকম কালার সেরকম কোট।
শুধু মুখে বলবো না, বাচ্চা যে নিতে আসবে বডি ওয়েট করিয়ে নিয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এবং কি এর মা বাবাকেও আমরা দেখিয়ে দিচ্ছি, সবার শেষে দেখানো হবে।
আচ্ছা
তো এর আমরা প্রাইস দেখেছি, মেল প্রাইস দেখেছি আঠেরো হাজার পাঁচশো টাকা, আর ফিমেল প্রাইস দেখেছি ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এরপরও যারা সিরিয়াস কাস্টমার হয়ে থাকবে, চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
যা করতে হবে খুব কুইক করতে হবে,
ব্যাস,
আচ্ছা, এরকম টকটকে লাল বাচ্চা নেওয়ার জন্য তোমরা তাড়াতাড়ি বুকিং করে নাও।
ঠিক আছে।
দেখে নাও শুধু।
জাস্ট ওয়াও কন্ডিশন,
এরপরে এর থেকে ভালো হতে পারে, খারাপ হতে পারে, এরকম কোয়ালিটি হবে না, এটা সুপার কোয়ালিটি বাচ্চা।
একদম। শুধু জাস্ট ফেসটা দেখো, দারুণ দারুণ। একটু ব্যাক করে দাও তো।
বাচ্চা বয়স হলো বিয়াল্লিশ দিন বয়স।
বাহ, তো এখন দেখতে পাচ্ছি, কি বলে দাও একটু।
সিটি পাপি আছে, ঠিক আছে, বোথ মেল ফিমেল অ্যাভেলেবেল আছে, প্রপার মার্কিং।
আচ্ছা,
যারা মার্কেট থেকে দেখছো চোদ্দো পনেরো হাজার টাকা সিরজু, অরিজিনাল সিরজু কোনো দিন চোদ্দো পনেরো হাজার টাকা পাওয়া যায় না, সব রাসা কস।
হ্যাঁ, আচ্ছা,
বাড়িতে যাও, বাবা মাকে দেখো, দেখিয়ে বাচ্চা দিতে বলো, শুকিয়ে যাবে, কিচ্ছু দেবে না, দেখাবেও না দেবেও না, বাচ্চা বলে বিক্রি নেই। আর এখানে আসো, এখানে আসো, বাড়িতে আসো, বাবাকে দেখো, মাকে দেখো, আমার নিজস্ব বিডিং আছে, পেপার দেখো, কেসে রেজিস্টার্ড পেপার, আমার নিজের নামে রেজিস্ট্রেশন করা,
কোনোদিন চোদ্দো পনেরো টাকা সিজু পাওয়া যায় না।
বাহ,
প্রতিটা বাচ্চার পেপার কেসের সময় পেপার হয়ে যাবে। যাদের বাজেট কম আছে, মনে করছে পেপার নেবো না, শো করবো না, তাদের জন্য কিছু পয়সা নেগোসিয়েশন হয়ে যাবে।
আচ্ছা। বয়স কতদিন আছে গো?
এর বয়স পঞ্চাশ দিন করে বয়স আছে, দাম আছে ফিমেল বাচ্চা থার্টি ফাইভ আর মেল বাচ্চা আছে থার্টি।
হুম, আচ্ছা,
ফিমেল বাচ্চার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, মেল বাচ্চার দাম হলো তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই ডিফারেন্টটা কেন ফিমেল মেলের মধ্যে?
ওটা ওটা সিরজু একটু ফিমেলের ডিমান্ড বেশি থাকে, যারা ব্রিডার থাকে না তারা সিরজু ফিমেলগুলো ফটাফট তুলে নেয়,
আচ্ছা আচ্ছা
মানে সিজুর ক্ষেত্রে ডিমান্ডটা বেশি ফিমেলের।
বুঝতে পারলে? আর সিরজু যদি কেউ ব্রিডিং করতে যাও আমার সঙ্গে যোগাযোগ করো, যারা ভয় পাচ্ছ সিরজু ব্রিডিং করবো কী করে বাচ্চা বাঁচাবো, প্রত্যেককে আমি হেল্প করবো, তার বাড়ি যেখানেই হোক যেখানেই হোক, আমার সঙ্গে কোনো লিঙ্ক না থাকলেও আমি হেল্প করে দেবো।
আচ্ছা, হুম,
আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করো, কাজ হয়ে যাবে।
দেখে নাও বাচ্চারা ভালো মতো, ব্যাকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আমরা।
দেখে নাও, একটু ফাটটা দেখে নাও,
উঠছে উঠছে হেভি। এসব যারা বাচ্চা সামনে এসে দেখবে তো বুঝতে পারবে যে কি জিনিস আছে।
দারুণ দারুণ একদম। তো এইরকম কিউট কিউট বাচ্চাগুলোর জন্য দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও। দেখো
চোদ্দোই ফেব্রুয়ারি মনে হয় না এর থেকে বেশ ভালো গিফট কিছু হয়।
একদম পুরো আসল টেডি তোমার বাড়ির জন্য নিয়ে যাও। তো এখন দেখতে পাচ্ছি পুরো গাবলা বাচ্চা, দেখে নাও শুধু।
বম কোয়ালিটি, বম,
ম্যাক্সিমাম সাড়ে চার থেকে পাঁচ কিলো বডি ওয়েট আছে বাচ্চার, সব ভালো লাইনের বাচ্চা আছে,
বাহ,
ঠিক আছে, একদম
যেমন হেড তেমন মাজেল তেমন বোস বোনস।
হেভি কোয়ালিটি। আমরা এইসব কোয়ালিটি বেশিরভাগ দেখতে পাই পাঞ্জাবের সাইডে, ভিডিও দেখতে পাই। তো এইসব বাচ্চা আমাদের হাওড়াতে রয়েছে, আমাদের কাছে বারো মাস পাওয়া যায়।
আচ্ছা,
ঠিক আছে, বাচ্চারা আবার বডি ওয়েটটা ঘুরিয়ে,
শুধু কাস্টমারের বাজেট থাকলেই হবে।
আর শুধু দেখে নাও একবার।
বাজেটটাও খুব একটা বেশি রাখিনি আমরা।
হুম,
এর মেলের প্রাইস দেখেছি আমরা সতেরো হাজার পাঁচশো টাকা, আর ফিমেল প্রাইস দেখেছি পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এরপরেও যদি কেউ সিরিয়াস কাস্টমার হয়ে থাকো আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো।
হুম, দেখো এইরকম ম্যাসিভ কোয়ালিটির, একটু পশটা দেখিয়ে দিই, শুধু দেখো বোন স্ট্রাকচার দেখে নাও, দারুণ বাচ্চা তোমরা পেয়ে যাবে। কত টাকা একটু বলে দাও তো।
মেল প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা, ফিমেল প্রাইস তেরো হাজার চোদ্দো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো টাকা সরি।
আচ্ছা, ব্যাক করে দাও তো একটু।
তুমি ধরো, তুমি ধরো, তুমি আমি ব্যাক করছি,
দেখো
আমার ক্ষমতা নেই ঘোরানোর।
দারুণ দারুণ, এরকম বাচ্চা নেওয়ার জন্য কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করতে হবে, তো তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। দেখো, আর ভ্যালেন্টাইন উইকে এরকম বাচ্চা নিয়ে যাচ্ছে, কেউ নেগোসিয়েট হয়ে যাবে।
অবশ্যই ডিসকাউন্ট করে দেবো, প্রত্যেকটা বাচ্চা আমরা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা বাহ। আচ্ছা এবার দেখতে পাচ্ছি পুরো
সময় আসতে হ্যাঁ
থাকবে কিছু কিছু তোমরা জানতে পারে, তাহলে একটা অরিজিনাল কথা বলবো।
কিউট, দেখো শুধু ফার্স্ট দেখিয়ে দিই। আচ্ছা বলো কি আছে?
পমেরিয়ান, যারা
তোমরা বাড়ি গেলে
বাহ,
একদম কোয়ালিটি পমেরিয়ান খুঁজছিলে তাদের জন্য স্পেশাল দেখিয়ে দিচ্ছি।
আমি ভেবেছিলাম বলে দিই একবার,
হ্যাঁ
জাস্ট কোয়ালিটি দেখে নাও, একদম পুরো অ্যাপেল ফেস,
টাকা ভালো পরে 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 থাকতো না
বাহ,
লোমের ফাট দেখে নাও, লোমের কোট দেখে নাও, একদম পুরো আঙুল ঢুকে গেছে, পুরো ভাল্লুক।
পরে
টেলের সাইজ দেখে নাও, টেল সেটিং পুরো শর্ট টেল নেই বলতে পারো, ঠিক আছে।
আমরা কারোর সাথে করতে পারি না নিজেদের আমি ওর সম্পর্ক মানে একটা
বয়স কদিন আছে গো?
হ্যাঁ, তো এর বয়স হলো আজকে পঞ্চান্ন দিন।
ওখানে পরে হবে,
আচ্ছা এটা কিরম বাড়ে তাও?
এরা হবে না, এরা এর থেকে খুব মানে এর এখন বডি ওয়েট খুব বেশি চারশো থেকে পাঁচশো গ্রাম, ঠিক
আমি কি বলবো বললাম
হুম,
আছে। এর অ্যাডাল্ট যে সাইজটা হবে দেড় থেকে দু কিলোর মধ্যে ভেতরে হবে।
বলে দেবো যখন আমার ধৈর্যটা ভেঙে যাবে তখন দেখবো
বাহ,
এর থেকে খুব এতটা বাড়বে, ফুটবলের মধ্যে পুরো গোল হয়ে যাবে, কিন্তু এটা বড় হবে না, লোমের জন্য পুরো
ধৈর্যটা ভেঙে যাচ্ছে, তখন যদি ভালো হয়ে যায় তখন কিছু বলার কিছু
হ্যাঁ
গোল হয়ে যাবে।
ভালো না হলে তখন বলবো।
শুধু দেখো মানে ফুল কিউট একটা বাচ্চা। আচ্ছা কত দাম রেখেছো একটু বলে দাও।
এর মেল প্রাইস দেখেছি আমরা পঁচিশ হাজার পাঁচশো টাকা, ফিমেল প্রাইস দেখেছি আমরা একুশ হাজার পাঁচশো টাকা।
দারুণ দারুণ দারুণ,
যাদের বাজেট আছে ভ্যালেন্টাইন ডেকে নিয়ে চলে যাও, মানে এত খুশি এত হ্যাপি কেউ হবে না, এত সুন্দর জিনিস এটা।
হ্যাঁ একদম একদম। দাদার কাছে কন্ট্যাক্ট করো, দাদা কিন্তু একটু নেগোসিয়েশন করে দেবে।
অবশ্যই একে দেখতে যতটা শান্ত মনে হচ্ছে এর থেকে অশান্ত এক পিস নেই।
হুম, হ্যাঁ
এবার দেখিয়ে দিচ্ছি আমরা, দূরে চলে একটু করে।
শুধু দেখে নাও, বাচ্চা হেলদি না হলে কিন্তু এটা সম্ভব নয়। এখন দেখতে পাচ্ছি golden retriever, তাই তো?
হুম, গোল্ডেন রিট্রিভার দেখে নাও, পুরো রিচ কালার আছে।
দেখো,
এগুলোর বাজেট আছে সাড়ে চোদ্দো সাড়ে তেরো।
হুম,
মেল পড়বে সাড়ে মানে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ফিমেল পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তো বাচ্চাটা লো মানে বাজেটটা কম বলে এই না বাচ্চা কোয়ালিটি খারাপ, এই বাচ্চার কোয়ালিটি খুবই সুন্দর।
আচ্ছা, হুম হুম,
এই বাচ্চা অ্যাপ্রক্স পাঁচ কিলো বডি ওয়েট হবে, দেখে নাও বাচ্চা, বাচ্চা হেলথ দেখে নাও। আর এই এই ডিপ কালার, এই লোমের ফার, ফার দেখে নাও শুধু।
দেখো দেখো দারুণ দুর্দান্ত বাচ্চা।
আমরা মনে করলে এই বাচ্চাটার দামও সতেরো হাজার আঠেরো হাজার বলতে পারতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা সবাইকে কাউকে ফেরাই না, সবার সব রকম বাজেটে কুকুর রাখি আমরা,
হুম,
স্টক প্রচুর আছে, নিশ্চয়ই ভিডিওটা যারা পুরো দেখবে বুঝতে পারবে।
সব রকম বাজেটের।
আরও বাচ্চা আছে, আরও বাচ্চা দেখবে, দেখাবো।
কালকে রাত পর্যন্ত অনেক রকম ভ্যারাইটি ছিল, তো অনেক বাচ্চা বেরিয়েও গেছে।
তো এই যা আছে এখানে আমরা দেখাচ্ছি।
আচ্ছা, বয়স কতদিন আছে গো এগুলোর?
এগুলো পঞ্চাশ দিন করে বয়স,
পঞ্চাশ দিনের বাচ্চা, দেখে নাও।
ফার্স্ট ভ্যাকসিনেশন হয়ে গেছে, সব পাঁচ কিলো
কিরম কি বডি ওয়েট হবে তাও এগুলো?
পাঁচ কিলো Plus, সব পাঁচ কিলো
plus.
পাঁচ কিলো প্লাস।
প্লাস। শুধু আমরা যতগুলো বডি ওয়েট বলেছি বাচ্চার, মুখে বলছি না, আসো সামনে এসে বডি ওয়েট করে বাচ্চা নিয়ে চলে যাও।
হুম হুম আচ্ছা, তোমাদের কি ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল আছে?
আমরা all over India home delivery করি, ঠিক আছে। আমাদের বাড়ি হলো হাওড়া বেলগাছিয়া, বেলগাছিয়া থেকে ফাইভ কিলোমিটার ভেতরে হলে ফ্রি ডেলিভারি, ওর বাইরে হলে ডেলিভারি চার্জ লাগবে। যখনই আমরা বাচ্চা বাইরে নিয়ে যাবো ডেলিভারি করতে ফিফটি পার্সেন্ট আমাদের অ্যাডভান্স করতে হবে, তারপর সামনে গিয়ে ফুল টাকা দিয়ে বাচ্চা দিয়ে আসবে।
আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বার আগে বলে দাও।
নাম্বারটা কোথাও দেবো না।
Eight two four zero two double nine three one four, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। যদি বাই চান্স ফোনে না পাও হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে দেবো দেখে, যদি কোনো সময় ফোন না তুলতে পারি। আর সম্রাটের নাম্বার সম্রাট বলছে, ওর সাথে যোগাযোগ করতে পারো।
আমার contact number six two nine zero eight zero seven eight five one, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। কোনো রকম বাই চান্স আমরা ফোন যদি না তুলতে পারি তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করে রেখো, আমরা রিপ্লাই করে দেবো, কল ব্যাক করে নেবো।
তো সম্রাট দা, এখন দেখতে পাচ্ছি আরও একটা কিউট ডল, তাই তো?
বিগেল
বিগেল, বাহ, দেখো ফুল মার্কিংয়ে কিন্তু বিগেল।
কোয়ালিটি ফুল মার্কিন, কানের লেন দেখে নাও, পায়ে মোজা দেখে নাও, পিঠে মার্কিন দেখে নাও, লেজে মার্কিন দেখে নাও, মানে দেখে নাও দেখে নাও, মানে কমপ্লিট, ঠিক আছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, আর কি চাই,
বাচ্চা এর মধ্যে নেই এমন কোনো কিছু নেই, সব রকম কিছু, সব জিনিস আছে।
শুধু দেখো।
দেখে নাও just কোয়ালিটি.
আচ্ছা, এটা মেল না ফিমেল আছে গো?
Male female both available আছে। মেলটার প্রাইস দেখেছি আমরা সতেরো হাজার, ফিমেল প্রাইস দেখেছি আমরা পনেরো হাজার পাঁচশো টাকা।
Male female both available আছে। হ্যাঁ, বাহ,
স্পেশাল যদি কেউ সিরিয়াস কাস্টমার দেখো ওটা ডিসকাউন্ট করে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, ভ্যালেন্টাইন ডে এর জন্য কিছু অফার রাখছো এর জন্য শুধু?
হ্যাঁ অবশ্যই, এর জন্য না, যতগুলো ডগ রেখেছি আমরা সবার ওপরে একটা অফার আছে, একটা গিফট আছে।
হ্যাঁ,
গিফটটা কী আছে যখন আমরা কল করবো জানতে পারবে।
তো গিফট জানার জন্য এরকম কিউট বাচ্চা নেওয়ার জন্য তার সাথে কন্ট্যাক্ট করে নাও। শুধু দেখো কোয়ালিটি তোমাদের সামনে। তো এখন দেখতে পাচ্ছি, দেখে নাও জার্মান স্পিডস। বাহ বাহ, দেখো। আচ্ছা বলে দাও।
তো অনেকে অনেক রকমের বাচ্চা নিয়ে গেছো, এই আমাদের কাছে এসব টেডি ভর্তি পড়ে রয়েছে।
হ্যাঁ
চোদ্দো ফেব্রুয়ারির জন্য সব থেকে ভালো জিনিস, এর থেকে কিছু হয় না।
হ্যাঁ,
তো এর দাম রেখেছি আমরা মাত্র সাড়ে ছ হাজার টাকা, মেল ফিমেল যাই নাও, ঠিক আছে।
আচ্ছা,
দেখে নাও কোয়ালিটি জাস্ট। বাচ্চা বয়স হয়েছে বিয়াল্লিশ দিন বয়স।
জাস্ট ওয়াও, দেখো শুধু। কদিনের বয়স আছে গো এগুলোর?
পঁয়তাল্লিশ দিন করে বয়স আছে।
পঁয়তাল্লিশ দিন করে বয়স। বাহ বাহ, দেখো। আচ্ছা, এরপরেও কি একটু কম সম হয়ে যাবে?
না না, এই আমাদের এই জার্মান স্পিচ এমনি সবথেকে ভালো কোয়ালিটি আনি, হ্যাঁ, তবুও আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো।
হুম হুম, আচ্ছা।
তো এখন ঢুকবো সুমনদার বাঘের খাঁচায়, দেখিয়ে দিই বাঘগুলোকে, দেখিয়ে দিই। দেখো,
দেখো এটা আমার তিন বছর বয়স এই ডগটা, এটা ল্যাব্রাডর ডগ, এটা পাঞ্জাব থেকে আনা।
হ্যাঁ
দেখে নাও সাইজ, দেখো ওভার হাইট ওভার সাইজ যে বলি, এটা ওভার হাইট ওভার সাইজ।
হ্যাঁ
হেডের সাইজও দেখো কত বড়, দেখো ব্রড হেড একদম পুরো, দেখে নাও।
দেখো,
এরই বাচ্চা, এরই বাচ্চা তোমরা নিচ্ছ।
হ্যাঁ
বারবার বলি বাবা মাকে দেখে বাচ্চা নিতে সামনে আসো।
আচ্ছা একদম,
জানি না ভিডিও কত বোঝা যাচ্ছে, যারা সামনে দেখবে ল্যাব্রাডর দেখে মন ফিদা হয়ে যাবে।
বাহ দেখো। আচ্ছা একটু এদিকে চলে আসি।
এই চলে, এই ওরকম সামনে দাঁড়া, দূরে বাইরে এখানটা দাঁড়া ভাই, সাইড দাও, সাইড দাও।
হুম হুম
অ্যালেক্স, এখানে দেখো আছে দুখানা দশ মাস আর এগারো মাসের বাচ্চা, এই দুটোই, হ্যাঁ দুখানাই কেসিআই রেজিস্টার্ড।
ল্যাব,
বাচ্চাগুলো রেডি হচ্ছে, এই বাচ্চাগুলো বাইরে থেকে আনা হচ্ছে, এগুলো রেডি হচ্ছে, আগামী দিন এদের বাচ্চা পাবে।
আচ্ছা হ্যাঁ
ওপরে দুটো golden retriever আছে, একটা আছে এগারো মাস আর একটা আছে সাড়ে পাঁচ মাস, দুটোই কেসিআই রেজিস্টার্ড।
হ্যাঁ আচ্ছা
এই দুটো এই দুটো বাচ্চা আগামী দিনে তৈরি হচ্ছে, এদের বাচ্চাও পাবে। আর আমার নেক্সট আরেকটা যে ক্যানেল আছে সেখানে তো আজকে যেতে পারছি না, রাত রাত হয়ে গেছে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেক্সট ভিডিওতে ওই ক্যানেলে ভিজিট করবো, আরও মেল আরও ফিমেল সব কিছু দেখাবো। সবাইকে বলি বাচ্চা নেওয়ার আগে বিড়ালের কাছে বাচ্চা নাও।
আচ্ছা ওপর হুম
আজকে serampore হাট হয়েছে, আজকে এক বছর আমরা টোয়েন্টি ফাইভ ইয়ার্স ব্রিডিং করছি, আগামী দিনেও তোমাদের ভালোবাসাতে ব্রিডিং করে যাবো।
হুম হুম
আর যেটা বল, আরেকটা জিনিস, আসো ভিতরে আসো।
হুম
আমার সবচেয়ে পুরোনো ডগ ল্যাব্রাডর ডগ, আঠেরো বছর রানিং চলছে।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দেখো একটা চোখ খারাপ হয়ে গেছে, দাঁতও কিছু পড়ে গেছে, কিন্তু একেও সমান যত্নে বড় করছে। দেখো এখনো বড় এখনো আছে, এটা আঠেরো বছর রানিং চলছে।
এটা আঠারো বছর হয়ে গেছে তাই তো? বাহ বাহ হ্যাঁ
একটা চোখ খারাপ, দেখো চোখটা রিকভারি করেনি, দাঁতও কিছু নেই, কিছু দাঁত পড়ে গেছে, অল্প দাঁত আছে। একেও আমরা রেডি করছি, মানে রেডি আছে এখনো, যতদিন থাকবে যত্ন সহকারেই থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা সুমনদা তোমার একবার অ্যাড্রেসটা বলে দাও, ফোন নাম্বারটা একবার বলে দাও।
আমার হচ্ছে হাওড়া বেলগাছিয়ার বাড়ি, যে কোনো জায়গা থেকে আসবে, হাওড়ায় নামবে, নেমে ফোন করবে, আমার বাড়ি হাওড়া থেকে মিনিট পনেরো। আর বাদ বাকি আমরা বাইকে অনেক সময় নিয়ে চলে আসি, আমার কাজের লোক আছে তারা গিয়ে নিয়ে চলে আসে, আমি ফাঁকা থাকলে আমিও নিয়ে চলে আসি বাড়িতে। কোনো হারাবার ভয় নেই আর কোনো মিসগাইড করার ভয় নেই। বারবার বলছি বাচ্চা কেনার আগে ফার্মে আসো, বাবা মাকে দেখো, বাচ্চা নিয়ে যাও।
আচ্ছা ফোন নাম্বারটা বলে দাও।
Eight two four zero two double nine three one four, all breed available. আজকে যা কালেকশান, পুরো ভিডিও না দেখলে লস।
একদম।
চলো।
তোমার যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে কিউট কিউট পাপ্পিদেরকে নিয়ে। আজকের জন্য টাটা।